আজকে মেলায় এসছি। নিশ্চয়ই তোমরা এখন জানতে চাচ্ছ যে কোন মেলা। এটা হচ্ছে শাহ সাহেব বাড়ি মেলা, আমাদের এলাকার ঐতিহ্যবাহী মেলা, যেটা নাকি যুগ যুগ ধরে চলে আসছে। তাহলে আসো মূল ভিডিওতে যাই। হ্যাঁ, বাসে এসছি, তো আমার ভাইয়ের ছেলে মেয়েকে নিয়ে আজকে মেলায় যাব। তো প্ল্যান করে এসছি, ওদেরকে জানিয়েছিলাম আমি ফোনে। তো আসতেই বৃষ্টি হালকা ছিল, যখন বের হয়েছি বৃষ্টি তো প্রচুর। লেপতোষকের একটা দোকানে সাইডে দাঁড়ালাম কিছুক্ষণ কিছুক্ষণ দাঁড়াতে যেয়ে দেখি বেশ কিছুক্ষণ সময় হয়ে গেল, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। এর মধ্যে আমি আমার আব্বুকে ফোন দিলাম যে দুটো ছাতা পাঠাও, এই এই অবস্থা। তারপর ছাতা দিয়ে কোনো মতো মেলায় আসলাম। এই মেলা যে কত স্মৃতি, কত কথা, কত ভালো লাগার আছে। সে ছোটবেলা থেকে এই মেলায় কত এসেছি, এখন যে বড় হয়ে গিয়েছি মেলার নাম শুনলেই মেলাতে যেতে ইচ্ছে করে, নাম শুনলে মেলায় আসতে মন চায়। আর এটা হচ্ছে আমাদের শাহ সাহেব বাড়ি মাজার। বিয়ের পরে মাঝখানে কিছু বছর আমার মিস হয়েছে, মানে আসতে ইচ্ছে হয়নি, কিন্তু এখন মেলার নাম শুনলেই না আমার খুব আসতে ইচ্ছে করে। আর সেই ছোটবেলার কথা মনে করি। প্রতি বছরই এই কথাগুলো উঠে যে যখন ছোট ছিলাম তখন মেলায় গেলে আমার আম্মু বড় একটা ঝুড়ি কিনতো, ঝুড়ি কিনে ভাইয়ার আর আমার যা যা চেতাম তা তাই কিনে দিত এবং সব জিনিসগুলো ওই ঝুড়ির মধ্যে থাকতো। তো ঝুড়ির জন্য কে ক্যারি করতো সেটা আমার মনে নেই, তবে ঝুড়ির মধ্যে ঝুড়িটা বেশ বড় ছিল। খেলনা, হাঁড়ি পাতিল অনেক কিছু আমি কিনতাম, তো সেগুলো সব ওইটার মধ্যে রাখতাম। তো এগুলো দেখে না সব ছোটবেলার কথা অনেক মনে পড়ে। ভুবনকে আমি নিয়ে আসি নাই, পড়াশোনার একটু চাপ আছে তাই ওকে নিয়ে আসি নাই। যাই হোক, ছোটবেলার অনেক গল্প করা হয়েছে। এখন দেখো যে মেলাতে কি কি পাওয়া যায়। মেলাতে কসমেটিক্স, তোমার যা যা লাগে সব নানান রকমের চুড়ি পাবা, কাচের, প্লাস্টিকের, স্টিলের ব্যাগ, ব্রেসলেট, চুড়ি, আংটি, তোমার খেলনা, মালা, তারপর চেইন, নেল পলিশ, লিপস্টিক, কি নেই মেলায় বলো। তোমার এখানে বিউটি ব্লেন্ডার, মোটামুটি সব কিছুই এবার ভালোই উঠেছে। তা আমি দেখলাম, আমার কাছে মানে দেখতে এবং কিনতে খুব ভালো লেগেছে। আর এখানে দেখো নানান রকমের কলম, কলমগুলো যেটা ধরি সেটাই ভালো লাগে, যেটা ধরি সেটাই ভালো লাগে। তাই প্রত্যেকটা থেকে দুটো তিনটা করে আমি নিয়েছি। ওরা কি পছন্দ করবে, আমার কাছে তো ভালো লাগছে। তারপর সাথে আমার ভাইয়াও ছিল, যেটা তখন বলা হয়নি, কারণ ছোটবেলার কথা বলতে বলতেই তো এই পর্যন্ত। আসলে তোমাদের সাথে আমার শেয়ার করতে খুব ভালো লাগে। আমাদের এই মেলায় আগের তুলনায় এবারের জিনিসগুলো একটু ভালো উঠেছে, তবে মেয়েদের জিনিস ভালো উঠেছে, তবে খেলনাগুলো তেমন একটা ভালো ওঠে নাই। আর একটু ভালো খেলনা উঠালে আরো চলতো। যাই হোক, বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি, এতে ওদের অনেক লস হতে পারে। মন থেকে দোয়া করি যেন ওরা অনেক অনেক দূর থেকে এখানে ওরা আসে শুধুই মেলার জন্য। যখন নাকি ওরা ভালো মতো সেল না করতে পারে বা বসতে না দেয়, অনেক সময় তিন দিন চার দিনের মধ্যে উঠে যেতে হয়, তখন যদি ওরা ভালো মতো সেল না করে তখন ওরা খুব কান্নাকাটি করে। কিন্তু এটা তো আমাদের যুগ যুগ ধরে এখানে এই ঐতিহ্যবাহী মেলা বছরের পর বছর হয়ে আসছে, কিন্তু চতুর্দিকে বিল্ডিং হওয়াতে রাস্তা চেপে যাওয়াতে গাড়ি ঘোড়া, তারপর তোমার মানুষ আসা যাওয়া করাতে সাধারণ জনগণের চলাফেরা অনেক ঝামেলা হয়, সমস্যা হয়। তাই আর কি মেলা আগে তো দশ পনেরো দিন মেবি ছিল, তো কমতে কমতে এখন মেলা অনেক কম থাকে, খুব বেশি হলে চার দিন কি সাত দিন থাকে। তো দোয়া করি যেন ওরা এত দূর থেকে আসে, ভালো মতো মেলাটা ওরা যে আশা নিয়ে আসে সে আশা ওদের পূরণ হোক এবং আমাদের এই ঐতিহ্যবাহী মেলাটা যুগ যুগ ধরে যেমন চলে আসছে, সামনে ইনশাল্লাহ আরো যুগ যুগ ধরে যেন চলে। তো বলতে বলতে আজও অনেক কথা বলে ফেললাম, তবে কি কি কিনেছি সেটা দেখানোর সময় একদমই নেই, যেহেতু বাহিরে বৃষ্টি, ব্যাগ নিয়ে হাঁটা আর ভিডিও করা অনেক কষ্ট হয়েছে। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ওয়ালে শেয়ার করে দিবে, আর মেলা যদি না যেয়ে থাকো এখনই চট করে চলে যাও। আজ এখানে রাখছি, আল্লাহ হাফিজ।